শবে বরাতের রজনী আসতেছে। শবে বরাআত এই নামটি হচ্ছে ফার্সি এবং আরবি সংমিশ্রণে একটি নাম। এর আরবি নাম হচ্ছে লাইলাতুম মিন নিসফে শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যম রজনী। সব শব্দটি হচ্ছে ফার্সি, তার অর্থ হচ্ছে রাত্রি। আর বরাআত শব্দটি হচ্ছে আরবি, এর অর্থ হচ্ছে পুণ্যময়। তো শবে বরাআত এর অর্থ হচ্ছে পুণ্যময় রজনী, যাকে আরবিতে বা হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতুম মিন নিসফে শাবান। এই শাবান মাসের মধ্যম রজনী খুবই সম্মানিত একটি রজনী, বরকতময় একটি রজনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার বান্দা বান্দিদের জন্য এই রজনীকে একটি উপহার স্বরূপ দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হামিম। সমস্ত পৃথিবীর মানুষের মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালা লাগিয়ে দিয়েছেন। পৃথিবীতে কত ভাষাবিদ আছো, কত দার্শনিক আছো, কত জ্ঞানী বিজ্ঞানী আছো, যদি তোমাদের ক্ষমতা হয় তাহলে হামিম এর অর্থ বলে দেখাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমের বেশ কয়েকটি সূরার প্রথমে কয়েকটি অক্ষর ব্যবহার করেছেন। এই অক্ষরগুলিকে বলা হয় হরুফে মুকাত্তিআত। এর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2000 বছর আগে এই চ্যালেঞ্জ করেছেন, ওপেন চ্যালেঞ্জ। কোরআনে করিম নাজিল হওয়ার আজকে প্রায় 2000 বছর অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই খোলা চ্যালেঞ্জের মোকাবিলা কারো পক্ষে করা সম্ভব হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হামিম। এই অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। ওয়াল কিতাবিল মুবিন, এটি হচ্ছে একটি প্রকাশ্য কিতাব। কোরআনে করিম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল কিতাবিল মুবিন, এই কিতাবটি হচ্ছে একটি প্রকাশ্য কিতাব, এর মধ্যে পৃথিবীর সব কিছু রয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ।
এই কোরআনকে আমি একটি বরকতময় রাত্রে অবতীর্ণ করেছি। ইন্না কুন্না মুনজিরিন, আমি হচ্ছি সতর্ককারী, সর্বোত্তম সতর্ককারী। অতএব আমি তোমাদেরকে এই রাতের ব্যাপারে সতর্ক করি, তোমরা এই রাতকে উদাসীনতার মধ্য দিয়ে কাটিয়ে দিও না। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাত এমন একটি রাত যেই রাতের মধ্যে আমি সমস্ত বড় বড় বিষয়ের সিদ্ধান্ত নিয়েছি। এই যে লাইলাতিম মুবারাকা, এই লাইলাতিম মুবারাকা দিয়ে উলামায়ে কেরাম বলেছেন এখানে লাইলাতুল বারাআত, অর্থাৎ শবে বরাআতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। যদিও এখানে কিছু কিছু উলামায়ে কেরাম এই লাইলাতুম মুবারাকা দিয়ে শবে কদর বলেছেন, তবে যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট বলেছেন এই কথা আবার ইনডাইরেক্ট বলার কোনো দরকার নেই। শবে কদর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট বলেছেন, এমনকি সূরাতুল কদর নামে একটি সূরাও আল্লাহ তাআলা নাজিল করেছেন কোরআনে করিমের মধ্যে। অতএব আর শবে কদর সম্পর্কে ইনডাইরেক্ট বলার কোনো প্রয়োজন নেই। হাদিস শরীফের মধ্যে শবে বরাত সম্পর্কে ডাইরেক্ট হাদিস এসেছে, সহিহ ইবনে হিব্বান। হাদিস শরীফের মধ্যে সহিহ বুখারী যেমন একটি সহিহ গ্রন্থ, মুসলিম শরীফ যেমন একটি সহিহ গ্রন্থ, আবু দাউদ শরীফ যেমন একটি সহিহ গ্রন্থ, ইবনে মাজা শরীফ যেমন একটি সহিহ গ্রন্থ, ঠিক তেমনইভাবে সহিহ ইবনে হিব্বানও একটি সহিহ হাদিস গ্রন্থ। এই সহিহ ইবনে হিব্বানের মধ্যে হযরতে মুআজ ইবনে জবল থেকে একটি হাদিস সংকলন করেছেন। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম মুআজ ইবনে জাবালিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে মুআজ ইবনে জাবাল বলেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করতে শুনেছেন, ইয়াত্তালিউল্লাহু তাআলা ইলা খালকিহি লাইলাতিন মিন নিসফি শাবান। তিনি বলেন, শাবান মাসের মধ্যম রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার বান্দাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান।
অন্যান্য রাত্রের শেষ বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছের আকাশে এসে তিনার বান্দা বান্দিদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান, কিন্তু লাইলাতুম মিন নিসফে শাবান, শাবান মাসের মধ্যম রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রির প্রথম ভাগ থেকেই তিনার বান্দা বান্দিদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিক, শিরিককারী এবং শিরিকের সমর্থনকারী ব্যতীত বাকি সব মানুষকে আল্লাহ তাআলা চাইলে মাফ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআজ ইবনে জাবাল, আল্লাহর রসুল মুআজ ইবনে জাবালকে খুব বেশি ভালোবাসতেন। হযরত মুআজ ইবনে জাবাল বলেন, আখাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি। মুআজ বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতের মধ্যে ধরলেন আর তিনি বললেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, হে মুআজ ইবনে জাবাল, আমি আল্লাহর ওয়াস্তে তোমাকে ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবীর হাতে ধরা এটা স্বাভাবিক কোনো কথা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীর হাতে ধরবেন ওই সাহাবীর ভাগ্যটা কেমন? হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরে নবী বলেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, ও মুআজ ইবনে জাবাল, আমি আল্লাহর ওয়াস্তে তোমাকে ভালোবাসি। হযরতে মুআজ ইবনে জাবাল তিনি আশ্চর্য হয়ে গেলেন, এই মুহূর্তে তিনি উত্তরে কি বলবেন? আশ্চর্য হয়ে মুআজ ইবনে জাবাল বলেন, ওয়া আনা ওয়াল্লাহি উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ বিআবি ওয়া আনতা উম্মি। হযরতে মুআজ ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসি, আমার মা বাপ আপনার উপর কুরবান হয়ে যান। আল্লাহর নবী বলেন, হে মুআজ ইবনে জাবাল, প্রত্যেকটা ফরজ নামাজের পরে তুমি এই দোয়াটি পড়তে ভুলবে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে তৌফিক দান করো তোমার জিকির করতে আর তোমার শুকরিয়া আদায় করতে আর তোমার জন্য নেক আমাল অর্থাৎ ভালো কাজ করতে।
আমার ভাইয়েরা, চিন্তা করেন, আল্লাহর নবী কত বেশি ভালোবাসলে একজন সাহাবীর হাত ধরে এই দোয়াটি শিক্ষা দিতে পারেন। এই মুআজ ইবনে জাবাল বর্ণনা করেন, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, লাইলাতুম মিন নিসফে শাবান এমন একটি গুরুত্বপূর্ণ রজনী, যেই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার বান্দা বান্দিদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান। তিনি সমস্ত মানুষদেরকে মাফ করে দেন, কিন্তু যারা শিরিক করে আর যারা শিরিকের সাপোর্ট করে, সহযোগিতা করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন না। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সহ্য করতে পারেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করবে, ওই ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত হারাম হয়ে যায়। অন্য হাদিসের মধ্যে এসেছে, যারা টাকনুর নিচে সদা সর্বদা কাপড় পরে, তাদেরকেও শবে বরাতের রাত্রে আল্লাহ মাফ করে দিবেন না। যারা মা বাবার অবাধ্য সন্তান হবে শরীয়তের কোনো কারণ ছাড়া, তাদেরকেও আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রিতে মাফ করে দিবেন না। যারা সদা সর্বদা মদ্যপান করে, মদ্যপান থেকে ফিরে আসে না, তওবা করে না, তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে বরাতের রজনীতে মাফ করে দিবেন না। যারা জিনাকারী, বেবিচার জিনায় লিপ্ত থাকে, তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে বরাতের রজনীতে মাফ করে দিবেন না। শরীয়তের কোনো কারণ ছাড়া যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতের রজনীতে মাফ করে দিবেন না। আমার ভাইয়েরা, কালিউবি নামক একটি কিতাব, যদিও মাদ্রাসার প্রথম নিচের শ্রেণীতে এই কিতাবটি পড়ানো হয়, কিন্তু এই কিতাবটি অত্যন্ত উচ্চ পর্যায়ের একটি কিতাব। এই কালিউবি কিতাবের মধ্যে আল্লামা শিহাবুদ্দিন কালিউবি রহমতুল্লাহ আলাইহি শবে বরাতের ফজিলত সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করেন। হযরতে ঈসা আলাইহিস সালাম পাহাড়ের পাদদেশ দিয়ে যাইতেছিলেন। হঠাৎ তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন বিরাট বড় একটি পাথর দেখা যায়। হযরত ঈসা আলাইহিস সালামের মনের মধ্যে কৌতূহল হলো, যদি এই পাথরের ভিতরে কি আছে আমি দেখতে পারতাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ঈসা, তুমি কি ওই পাথরের ভিতরে কি আছে দেখতে চাও? আল্লাহর নবী ঈসা বললেন, ইয়া আল্লাহ, আমি ওই পাথরের ভিতরে কি আছে তা দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসাকে বললেন, ঈসা, তুমি ওই পাথরের কাছে যাও। হযরত ঈসা আলাইহিস সালাম ওই পাথরের কাছে গেলেন। যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে ওই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। তিনি দেখতে পেলেন পাথরের ভিতর থেকে একজন বৃদ্ধ মানুষ নামাজরত অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন, আর তিনার সম্মুখে ভালো ভালো খানা খাদ্য ফলমূল রয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম কিছু সময় তিনি অপেক্ষা করলেন, ওই ব্যক্তি নামাজ থেকে ফারিগ হলেন। তারপরে হযরত ঈসা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তুমি কতদিন থেকে এই পাথরের ভিতরে ইবাদত বন্দেগী করো? হযরত ঈসা আলাইহিস সালামকে ওই বৃদ্ধ ব্যক্তি বললেন, হে ঈসা, আমি 400 বৎসর থেকে ওই পাথরের ভিতরে আল্লাহর ইবাদত বন্দেগী করি। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর বান্দা, তোমার সম্মুখে যে ভালো ভালো ফলমূল রাখা তা তুমি কোথায় পেলে? ওই বৃদ্ধ ব্যক্তি বললেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসাকে ডাক দিয়ে বললেন, ঈসা, আমার আখেরি জমানার আখেরি নবীর কিছু উম্মত দুনিয়ার মধ্যে আসবে, যারা খুব কম সময় বাঁচবে, খুব কম দিন হায়াত পাবে, কিন্তু আমি তাদেরকে এমন এমন বরকতময় রাত্রি দান করব, যেই রাত্রিগুলির মধ্যে তারা যদি ইবাদত বন্দেগী করে তাহলে তারা অনেক বেশি সওয়াব অর্জন করতে পারবে। ওই নবীর উম্মতদেরকে আমি লাইলাতুম মিন নিসফে শাবান নামক একটি রাত্রি দান করব। ওই রাত্রি যদি মর্যাদা দিয়ে, ওই রাত্রির মর্যাদা দিয়ে তারা যদি ওই রাত্রি ইবাদত বন্দেগীর মধ্যে কাটায়, তাহলে আমি আল্লাহ তাদেরকে 400 বৎসরের চেয়েও বেশি ইবাদত বন্দেগী করার সওয়াব দান করব। সুবহানাল্লাহি বিহামদি। অতএব আমার ভাইয়েরা, লাইলাতুম মিন নিসফে শাবান হচ্ছে বরকতময় পুণ্যময় একটি রজনী। আমরা কেউ যাতে এই রাত্রির মধ্যে উদাসীন না থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমে এই রাত্রি যাপন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق من كل أمر حكيم. صدق الله مولانا العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
সম্মানিত শ্রোতামণ্ডলী, বর্তমান মাস হল শাবান মাস। শবে বরাতের রজনী আসতেছে। শবে বরাআত এই নামটি হচ্ছে ফার্সি এবং আরবি সংমিশ্রণে একটি নাম। এর আরবি নাম হচ্ছে লাইলাতুম মিন নিসফে শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যম রজনী। সব শব্দটি হচ্ছে ফার্সি, তার অর্থ হচ্ছে রাত্রি। আর বরাআত শব্দটি হচ্ছে আরবি, এর অর্থ হচ্ছে পুণ্যময়। তো শবে বরাআত এর অর্থ হচ্ছে পুণ্যময় রজনী, যাকে আরবিতে বা হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতুম মিন নিসফে শাবান। এই শাবান মাসের মধ্যম রজনী খুবই সম্মানিত একটি রজনী, বরকতময় একটি রজনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার বান্দা বান্দিদের জন্য এই রজনীকে একটি উপহার স্বরূপ দান করেছেন। যে ব্যক্তি এই রজনীতে জাগ্রত তাকিয়া ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামায় আমলের মধ্যে অসংখ্য অগণিত নেকি দান করবেন। সুবহানাল্লাহ। অতএব শবে বরাত, যা লাইলাতুম মিন নিসফে শাবান নামে হাদিস শরীফের মধ্যে এসেছে, কোরআনে করিমের মধ্যে এই বরাআত সম্পর্কে ডাইরেক্ট কোনো আয়াত নেই, তবে ইনডাইরেক্টভাবে আছে। আমরা যখন কথা বলি তখন কিছু কথা আমরা ডাইরেক্ট বলি, আবার কিছু কথা ইনডাইরেক্ট বলি। অনুরূপভাবে কোরআন হচ্ছে সমস্ত পৃথিবীর নোট। এই নোটের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশিরভাগ কথা ডাইরেক্ট বলেছেন আর কিছু কিছু কথা ইনডাইরেক্ট বলেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে করিমের 25তম পারার সূরাতুদ দুখানের প্রথম তিনটি আয়াতের মধ্যে লাইলাতুল বরাত সম্পর্কে ইনডাইরেক্টভাবে বলছেন। যদিও এখানে কিছু কিছু ওলামায়ে কেরাম এই লাইলাতুম মুবারাকা দিয়ে শবে কদর বলেছেন, তবে যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট বলেছেন, এই কথা আবার ইনডাইরেক্ট বলার কোনো দরকার নেই। শবে কদর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট বলেছেন, এমনকি সূরাতুল কদর নামে একটি সূরাও আল্লাহ তাআলা নাজিল করেছেন কোরআনে করিমের মধ্যে। অতএব আর শবে কদর সম্পর্কে ইনডাইরেক্ট বলার কোনো প্রয়োজন নেই। এখানে আমি যে আয়াত সম্বন্ধে বলছি আপনাদেরকে, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল বরাত সম্পর্কে ইনডাইরেক্ট বলছেন। বেশিরভাগ উলামায়ে কেরামের মত হচ্ছে এই লাইলাতুল মুবারাকা দিয়ে অর্থ হচ্ছে শবে বরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হামিম, সমস্ত পৃথিবীর মানুষের মুখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালা লাগিয়ে দিয়েছেন। পৃথিবীতে কত ভাষাবিদ আছো, কত দার্শনিক আছো, কত জ্ঞানী বিজ্ঞানী আছো, যদি তোমাদের ক্ষমতা হয় তাহলে হামিম এর অর্থ বলে দেখাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমের বেশ কয়েকটি সূরার প্রথমে কয়েকটি অক্ষর ব্যবহার করেছেন। এই অক্ষরগুলিকে বলা হয় হরুফে মুকাত্তাআত। এর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কারো এই হরফগুলির, এই অক্ষরগুলির অর্থ জানা নেই, এই শব্দগুলির অর্থ জানা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2000 বছর আগে এই চ্যালেঞ্জ করেছেন, ওপেন চ্যালেঞ্জ। কোরআনে করিম নাজিল হওয়ার আজকে প্রায় 2 বছর অতিবাহিত, আজকে প্রায় 2000 বছর অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই খোলা চ্যালেঞ্জের মোকাবিলা কারো পক্ষে করা সম্ভব হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হামিম। এই অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। ওয়াল কিতাবিল মুবিন, এটি হচ্ছে একটি প্রকাশ্য কিতাব। কোরআনে করিম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল কিতাবিল মুবিন, এই কিতাবটি হচ্ছে একটি প্রকাশ্য কিতাব, এর মধ্যে পৃথিবীর সব কিছু রয়েছে। إنا أنزلناه في ليلة মুবারাকা, এই কোরআনকে আমি একটি বরকতময় রাত্রে অবতীর্ণ করেছি। ইন্না কুন্না মুনজিরিন, আমি হচ্ছি সতর্ককারী, সর্বোত্তম সতর্ককারী। অতএব আমি তোমাদেরকে এই রাতের ব্যাপারে সতর্ক করি, তোমরা এই রাতকে উদাসীনতার মধ্য দিয়ে কাটিয়ে দিও না। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাত এমন একটি রাত যেই রাতের মধ্যে আমি সমস্ত বড় বড় বিষয়ের সিদ্ধান্ত নিয়েছি। এই যে লাইলাতিম মুবারাকা, এই লাইলাতিম মুবারাকা দিয়ে উলামায়ে কেরাম বলেছেন এখানে লাইলাতুল বারাআত, অর্থাৎ শবে বরাআতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।